পাওয়ার ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে। যারা জীবন দিয়েছে, যারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিলিয়ে দিয়েছে, যারা বেঁচে আছে, তারা দেখতে পাবে যে তাদের এই সংগ্রামটা সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আসতেছে। That's why this is very important. এমন যদি হয়তো সংগ্রাম রাস্তায় করে মানুষ, পক্ষে বিপক্ষে মতামত দেয়, কিন্তু এটা কখনো স্ট্রাকচারাল ডিজাইনে পরিবর্তন আনে না, তখন সেই সংগ্রাম রাস্তায় থেকে যায়, ওই সংগ্রাম আর পরিপূর্ণতা পায় না। কিন্তু এখানে সংগ্রামটা শাসনতন্ত্রে পরিবর্তন আসছে। কি ধরনের পরিবর্তন দেখেন, বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে। তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না। এই পরিবর্তন বিরাট ব্যাপার। আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী, তিনি দলেরও প্রধান, তিনি হাউসেরও প্রধান, তিনি সরকারের প্রধান, সবই গণভবন। কিন্তু এখন যিনি দলের প্রধান হবেন, তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আরেকটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে, এসে যাচ্ছে, 10 বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না, বিরোধীদেরই হোক আর এক
এনসিপির দাবিটা খুবই যৌক্তিক। এনসিপি অনড় ছিল, অর্থাৎ এনসিপি মানে ওই যে নাগরিক, জাতীয় নাগরিক পার্টি, জানপা, জাতীয় নাগরিক পার্টি, জানাপা। তো জানাপা এনসিপি অনড় ছিল। আমরা তো বলি যে পরিবর্তন তো তরুণদের মাধ্যমে হয়। এখন যেটা আমরা বলছিলাম, দীর্ঘদিন তো চলছে এক ব্যক্তির শাসন সংবিধান অনুচ্ছেদ 17 অনুযায়ী, এবং সংবিধানে যা কিছু ছিল সেটা মানা হতো না। যেমন সংবিধানের 148 দফা 3 অনুযায়ী ওরা যে শপথ করত, সরকার, Prime Minister and his cabinet, সংবিধান অনুচ্ছেদ 55, আমি অনুরাগ বিরাগের বশবর্তী কোনো কাজ করিব না, দেশের স্বার্থ সংরক্ষণ করিব। এর আগে তো অনেক কথা আছে, এগুলো আপনারা জানেন, সময় নষ্ট না করি। এটা জিনিসটা আমি ওই যে কি একজন উকিল আছে, ওর মাধ্যমে জানলাম, আমি এগুলো আগের থেকে জানি।
দেখেন, যখনই একজন শপথ করলো, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, ওরা যখন শপথ করলো, আমরা অনুরাগ বিরাগ, আমি অমুক অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে, আমি এক্স অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করিব না দেশের স্বার্থে। অনুরাগ বিরাগ কি? মানে কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। সংবিধানের এই অনুচ্ছেদের মধ্যেই আছে, যখনই একজন প্রাইম মিনিস্টার বা ক্যাবিনেট মিনিস্টার বা যে কোনো প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যাই হোক, শপথ নেবে, তখন সে 18 কোটি জনগণের প্রাইম মিনিস্টার, মন্ত্রী। স্বাভাবিক, এটা বুঝতে আপনার ওই যে উকিল সাহেবদের কাছে যাওয়া লাগবে না। ওই যে অর্থনীতি বুঝতে ওই অর্থনীতিবিদ তো অমুক সমুকের কাছে যাওয়ার দরকার নেই। ওই ইকোনমিয়া থেকে আসছে, গৃহস্থলীর কাজকর্ম সবাই জানে অর্থনীতি। কিন্তু যারা বেশি লুবি, আয়ের চেয়ে বেশি ব্যয় করে, ঋণগ্রস্ত, জমি যদি বেচে খায়, গরিব হয়, এই খাসিয়তের কারণে। আয়ের সাথে সঙ্গতি ব্যয় করতে হবে, এটা নিয়ম। যাও, ওটা আমার ব্যাপার না। ব্যাপারটা হলো এই যে সংবিধানের পরিবর্তন এটা হোক, আমরা চাই, সবসময় চেয়ে আসছি। আর যারা দেশকে ভালোবাসেন তারা অবশ্যই চাইবেন, এটা স্বাভাবিক। কিন্তু যারা দেশটাকে লুটেপুটে খায়, দেশের টাকা বিদেশে পাচার করে, করে পাচার, ওরা তো দুরাচার, ওরা কখনই চাইবে না সংস্কার, এটা আপনারা জানেন। জানা সত্ত্বেও তাহলে সংস্কার কারা করে? সংস্কার করে কতিপয় লোক, সবাই করে না। সাহসী উদ্যমী ওরা, এই জেনজি ওরা করছে। চারটা বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিয়েছে যে পতিত স্বৈরাচার এবং ওদের দোসর যারা ক্ষমতায় ছিল, দুর্নীতি করেছে, তাদেরকে প্রত্যাখ্যান করেছে। জেনজিকে অভিনন্দন, আন্তরিক অভিনন্দন, জেনারেশন জি। তো তাদের অভিভাবক আছে, তাদের আত্মীয় স্বজন আছে, কাজেই ওই যে একটা কি সংসদ তর্ক করলো না, কোন জানি টিভি টিভি, সব দালাল আর কি, দালাল মিডিয়া, টাকা টোকা খাইয়া, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর, চট্টগ্রাম, রাজশাহীর নির্বাচনের প্রভাব বলে জাতির পড়বে না, এরকম নির্বোধরা কি আমাদের মনে করে? পাইছে কি এরা টাকা খেয়ে? মানে আমাদের বাংলাদেশে মীরজাফরদের অভাব নাই, বুঝছেন? সমস্যা এখানেই, যথেষ্ট মীরজাফর আমাদের দেশে। তো যাই হোক, সংবিধানের পরিবর্তনগুলো যেটা আবশ্যক এবং এনসিপি এখানে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, এনসিপিকে অভিনন্দন। এর সাথে অন্যদের সমর্থন আছে, যেমন ইসলামী দলগুলোর সমর্থন থাকতেই হবে, আর ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হতেই হবে। কেননা যারা দেশটাকে 50 বছর শাসন করেছে, 24 বছর, 16 বছর, 9 বছর, হিসাব করেন 50 বছর হয়, এদের আবার এরা পুনরায় ক্ষমতায় গেলে এরা কিন্তু সেই পূর্বের চরিত্রে আবির্ভূত হবে, কারণ এখানে কোনো বা পার্টির মধ্যে কোনো ভোটাভুটি নেই। আপনি ওয়েস্টমিনিস্টারের উদাহরণ দেখালে আমাদের হবে না। তাহলে কি হচ্ছে? আপনার সংবিধানে ছিল 148-এর অনুচ্ছেদ 148 দফা 3 অনুযায়ী শপথ করার সাথে সাথে দলের প্রধান থাকতে পারবে না। কিন্তু আমাদের দেশের পাকিস্তানিরা বিদায়ের পর থেকে, ব্রিটিশ বিদায়ের পর থেকে পাকিস্তানি লুবি শাসকরা এবং তার পাকিস্তানিরা চলে যাওয়ার পরে বাংলাদেশি লুবি শাসক গোষ্ঠী ক্ষমতা কুক্ষিগত করেছে। আপনারা সবাই জানেন, অ্যাবসোলুট পাওয়ার কারাপ্টস অ্যাবসোলুটলি, চরম ক্ষমতা মানুষকে চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। তো সংবিধান অনুচ্ছেদ 148(3) অনুযায়ী শপথ করার পরেই ওই ব্যক্তি আর কোথায় দলীয় প্রধান থাকতে পারে না। এ নিয়ে কিন্তু কোনো উকিল সাহেব একটা কি জানি সুমোটো রিট টিট করে নাই। এরা বহুত সুমোটো রিট করেছে ভালো, কিন্তু করেছে যে ব্যবসা একটু পরিচিতি টরিচিতির জন্য, ওদের নাম জানি আমি, আপনারাও জানেন, কিন্তু এটি নিয়ে করে নাই। আর সুপ্রিম কোর্টে করবে, সংবিধান অনুচ্ছেদ 22 অনুযায়ী তো আলাদা করে নাই। কেন করে নাই? এদের যে সদিচ্ছা ছিল না। সংবিধান অনুচ্ছেদ 77 অনুযায়ী ন্যায়পাল নিয়োগ করে নাই, অম্বাডসম্যান কেন করে নাই? দুর্নীতি করে তো ওরাই। একটা ওই যোগাযোগ মন্ত্রী ছিল, ব্যাপক লুটপাট করেছে। ওয়ও উকিল ব্যারিস্টারি হাস করিয়াইছে, হাস করি বুঝেন নাকি, ওই এর মতো কই আর কি, ফেনাক্কির মতো। ফেনাক্কি তো খুব গভীর জলের মাছ, কোন দিক দিয়ে যে কী করে বোঝা যায় না। তো যাই হোক, ফেনাক্কি থাকুক ফেনাক্কির তালে। আচ্ছা, আমরা আমাদের কথা বলি। তো এ নিয়ে কোনো উকিল ই করে নাই। আবার ই করবে মানে 22 তো 22 দ্বারা আলাদা তো বিচার বিভাগ আলাদা করা হয় নাই। এখন বিচারক যা নিয়োগ করেছে ওই যে স্বৈরশাসকরা, ওই যে এখন যা বললো যে একই ব্যক্তি, আপনারা জানেন, একই ব্যক্তি হারাম মিনিস্টার, একই ব্যক্তি সংসদের নেতা, একই ব্যক্তি দলের নেতা, চেয়ারম্যান বা চেয়ারপারসন বা চেয়ার ওমেন যাই এখন, হ্যাঁ, সব ধরিয়ে আছে উনি। ওনারে ছাড়া রাষ্ট্রপতি তো এখানে বলা হয় আলংকারিক পোস্ট, আমরা পড়ছি, আপনারা পড়ছেন। হ্যাঁ, যেটা দিবে এটা সই করতে হবে, সই না করলে 8 দিন বা 10 দিনের মধ্যে এটা অটোমেটিক রুলে পরিণত হবে। তো এটা তো একটা আলংকারিক পোস্ট, বুঝছেন তো? তাই হয়েছে এই 54 বছরের, 50 বছর আর 2 বছর মঈনুদ্দিন করছে, আর এনারা আছে এই অন্তর্বর্তী সরকার, আর ওই যে শাহাবুদ্দিন 1 বছর, আর ওই যে 3-4 জন তত্ত্বাবধায়ক 1 বছর, এভাবে ভাগযোগ করে। তো যাই হোক, এটা জানেন। তো এখন যে আগেই আইন ছিল কিন্তু বাস্তবায়ন করি নেই। কেন? আমরা যারা শাসক গোষ্ঠীর মধ্যে ছিলাম, আমরা আমলা হিসাবে সহযোগী রাজাকার ছিলাম, যারা যারা দুর্নীতিবাজ তারাই রাজাকার। কিন্তু মনে রাখবেন, রাজাকার শব্দটা আমাদের দেশে রাজার আকার, রাজ যোগ আকার, রাজাকার, রাজা যোগ কার, রাজাকার, রাজা যোগ আকার, রাজাকার। সন্ধি টন্ধিতে সেই বহুত আগে পড়েছি। রাজার সহযোগী যারা, অ্যাসোসিয়েট, পাকিস্তানি সহযোগীদের একাদেশের নাম দেওয়া হয়েছে রাজাকার। এই রাজাকার শব্দটা কিন্তু আপনার এই মারাঠাদের সাথে যে যুদ্ধ হয়েছিল আফগানিস্তানের, সেই ওর নামটাও ভুলে গেছি, এখন মনে আসবে, আমি তার ইতিহাসের ছাত্র টাত্র না। প্রথমবার মারাঠা 4 লক্ষ সৈন্য জমায়েত করেছিল, সেখানে কিন্তু ওইখানে মোনাফিক একটা মুসলমান ছিল মুসলমানদের বিরুদ্ধে। সেখানে উনি প্রথমবার সুবিধা করতে না পেরে আফগানিস্তানে ফিরে গেছে, পরবর্তী বছর আসছিল। তখন দিল্লি বা আশেপাশের থেকে মুসলিমরা সেই আফগানিস্তানের ওই ভদ্রলোকের নাম মনে আসবে, ওনার সাথে যোগ দিলেছেন, তাদের বলা হইতো রেজাকার, মানে সহযোগী শক্তি। তাই যারা এখন দুর্নীতি করেছে তারা রাষ্ট্রের শত্রু, রেজাকার, এবং এদের সাথে যারা অ্যাসোসিয়েট ছিল, সহযোগী, আমলা, কামলা, ডাক্তার, প্রকৌশলী, উকিল, মুকিল, বুদ্ধিজীবী টুদ্ধিজীবী, যে যেখানে আছে সবগুলাই রাজাকার, বুঝছেন? ইতিহাস থেকে বলে দিলাম। তো এই রাজাকারগুলো রাষ্ট্রদ্রোহী কেন হইল? সংবিধান অনুচ্ছেদ 21-এ কি আছে? 21-এ আছে, আমি আর 8 মিনিটের মধ্যে শেষ করে দেবো। প্রত্যেক নাগরিক আইন মান্য, সংবিধান মানবে, 2 আইন মানবে, 3 কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। ভৈরব জেলা দাবিতে রাস্তাঘাট বন্ধ করতে, সংবিধান বিরোধী, এদের ধরে একবার আইনের আওতায় আনা উচিত। কিন্তু সেই হারাম তো আমাদের নাই, কেন আমরা তো দুর্বল, দুর্নীতিতে মানসিকভাবে দুর্বল, হাত দুর্বল, সব দুর্বল হয়ে গেছে। বেশি খেলে যেমন ডায়াবেটিসে প্যারালাইজড হয়ে যায় না, আমরা তো দুর্নীতিতে প্যারালাইজড হয়ে গেছি। এ জাতি অযোগ্যদের শাসন। তো আপনার বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করা যাবে না, চাই রাষ্ট্রের সম্পদ সুরক্ষা করতে হবে। সংবিধান অনুচ্ছেদ 21-এর 1 বলবৎ আছে, কিন্তু 21-এর দফা 2 কি বলছে? প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক কর্মচারী সর্বস্ত জনগণের সেবা করে। প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কে? প্রত্যেক কর্মচারী কারা? এই কর্মচারী হলো পাবলিক সার্ভেন্ট, প্রাইম মিনিস্টার থেকে ওই চৌকিদার, পিয়ন পর্যন্ত সকলে। বাঘ আছে এনে, গভর্নমেন্ট সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট, হ্যান ত্যান, জনসেবক, জনকর্মচারী, গণকর্মচারী, গণকর্মচারী সব পরে প্রাইম মিনিস্টার থেকে ওই নিচে সবগুলা, আর গণকর্মচারী, আর জনকর্মচারী মানে সরকারি কর্মচারী, গণকর্মচারী পাবলিক সার্ভেন্ট, হ্যাঁ, আর সরকারি কর্মচারী হলো গণকর্মচারী, জনকর্মচারী, গভর্নমেন্ট সার্ভেন্টস। যাক, এখন আসেন, সংবিধানে যা ছিল 22 অনুচ্ছেদ বাস্তবায়ন করে নাই, 77 অনুচ্ছেদ বাস্তবায়ন করে নাই। ওই যে এক মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী ছিল, জানেন তো, যোগাযোগ মন্ত্রণালয় টাকা বরাদ্দ চুরি চামারির সুযোগ বেশি, এই জন্য ওই পতিত স্বৈরাচাররা সবসময় এমন একটা দুর্নীতিবাজকে বসাইতো যাতে মাল পানি ভালো মতো কামাই করে করে দিতে পারে, ভালো করি। তো লক্ষ লক্ষ কোটি পাচার কি এমনি হচ্ছে নাকি? তা সংবিধানে তো ছিল, মানে নাই তো।
এই জন্য এখন সংস্কার দরকার, বিরাট রকম সংস্কার দরকার। আর এই সংস্কারে সবসময় বাধা দিবে যারা, এই যে তিনটা দল ক্ষমতায় ছিল, আলী, বাজা, জাপা, এরা কোনোদিনই দেশের সংস্কার চাইবে না, একবার লিখে রাখেন আপনারা। আর এই সবগুলোই পরিবারতন্ত্র, এখানে গণতন্ত্র কোথায়? কিসের গণতন্ত্র বলে? শোনেন, এই কথাবার্তাগুলো আপাত বিরোধী, বলা হয় সেলফ প্যারাডক্সিক্যাল। তো এই জন্য এখন যে পরিবর্তন ঘোষণা হচ্ছে, 5 মিনিটে শেষ করে দিচ্ছি, সেটা হলো দুইবারের বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না। প্রাইম মিনিস্টার যিনি হবেন তিনি দলের প্রধান থাকতে পারবেন না, প্রাইম মিনিস্টার যিনি হবেন তিনি সংসদের নেতা থাকতে পারবেন না। এটাকে বলে ক্ষমতা ভাগাভাগি, ব্যালেন্সিং করা। উচ্চকক্ষ নিম্নকক্ষ আমেরিকার মতো। কোনো দলই কিন্তু 51% ভোট পায় না এই বাংলাদেশে, বুঝছেন নি? ওই 40, 35 থেকে 40, এইটা ওই যে জামাত আর ওই জামাত ইসলামী আর ওই যে বিএনপি মিলে 2001 সালে ভোট করে 2/3 মেজরিটি পাইছিল। কিন্তু যখন 96-তে আলাদা ভোট করলো, জামাতের 5% 6% ভোট পায় নাই, বিএনপি ফেল মারছে। বিএনপি ফেল মারছে, ওদের ভিতরে বামপন্থী ছিল, যেগুলো জামাতিদের পছন্দ করে না, বুঝছেন নি? তো এই জামাতিদের সাথে ওরা ওয়াদা ঠিক রাখে নাই, সে কথাগুলো ভুলে যায়। জামাত ইসলামের যে একটা fixed rate of reserve vote আছে, ওটা ছাড়া তো কেউ ক্ষমতা যেতে পারে না। এই জন্য জামাতিদের সাথে বিএনপির বাজানোর জন্য বামপন্থী দুষ্টরা বাজায়া দিছে। ওই যেগুলো প্রধানমন্ত্রী ছিল বা আশেপাশে ছিল, তারা এত বুদ্ধি শুদ্ধি রাখতে পারে নাই বা সময় পায় নাই হয়তো। তা এখন আর কি বলবো, এখন যে সংস্কার হচ্ছে, জনগণের অভিপ্রায় অনুযায়ী আদেশ জারি করবে সরকার। আর সরকার প্রধানকে মাননীয় প্রধান উপদেষ্টা। এবং এটা আমি মনে করি শহীদ মিনার থেকে ঘোষণা দেওয়া উচিত ছিল। যেমন চোর গেলে বুদ্ধি বাড়ে, ওই সময় শপথ নেওয়া উচিত ছিল শহীদ মিনারে, জনগণের সামনে, কোনো ব্যক্তির কাছে না। এইটা যেন ঘোষণা হয় শহীদ মিনার থেকে এইটা। আর উচ্চকক্ষে যারা ভোট পায় 40%, এই উচ্চকক্ষের সিনেটের মতো, মানে পাস নাহলে কোনো বিল পাস হবে না। তাহলে 100টার মধ্যে 100টা সিট থাকবে, 40 জন, 40টা, 51টা হবে না আর, বুঝছেন? ক্ষমতা এভাবে ভাগাভাগি হয়ে যাবে। এটাই কিন্তু বিরোধিতা করতেছে একটা দল যারা ক্ষমতায় ছিল, মোষ মারছে। তারপরে পিআর সিস্টেম, এটা এখানে খুব ভালো সিস্টেম। আর যেটা হচ্ছে, স্পিকার ভাগাভাগি হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষে বিরোধী দল থেকে থাকবে, ডেপুটি স্পিকার। এই সিস্টেম এগুলো চালু হলে অবশ্যই দেশের জন্য একটা বড় পরিবর্তন হবে। আর দুর্নীতি দমন বিভাগ স্বাধীন থাকবে, বিচার বিভাগও স্বাধীন থাকবে। এটা ন্যায়পালনীয় হবে। আর 70 অনুচ্ছেদ সংশোধন হবে। গভর্নমেন্ট উৎখাত বা নো কনফিডেন্স, অনাস্থা প্রস্তাবে ভোট দিতে পারবে না দলের ওরা প্রতীকের। আর অর্থ বিল, এই দুইটা বাদে বাকি সব বিল আটকায় দিতে পারবে। কিন্তু আমার মনে হয় না ওই যে নমিনেশন পাওয়ার ভয় এদেশের কেউ <laughs> বাকিগুলাতে বিরোধিতা করবে, কেন এগুলো তো সব রেকর্ডেড থাকবে। প্রাইম মিনিস্টার সাহেব গোড়ায় গোড়ায় থাকবে, কেন বিরুদ্ধে কথা কইছে। সেই সময় আসতে আমাদের সময় লাগবে। তবে রেডিক্যাল চেঞ্জ আস্তে আস্তে হয় না, তবে একটা রেডিক্যাল পরিবর্তন এবার আনতেই হবে। ওই সমস্ত দলটল যারা আছে স্বার্থবাদী, যাদের কথাবার্তা পেঁচানো, ওদের দিকে তাকানো যাবে না। এই সংস্কারগুলো হোক, আমরা আশা করি ডক্টর Mohammad Younus স্যারের নেতৃত্বে হতে পারে। তার মতো জ্ঞানীগুণী মানুষ, সারা বিশ্বে তার সম্মান আছে, পরিচিতি আছে। আমি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া গেছিলাম সে বছর, একজন কোথাও ডাইরেক্টর, বহুত বছর আগের কথা, 8 সালে। তখন বাংলাদেশ না চিনে ইউনূসের দেশ চেনে। ও, আমি বললাম আমার নাম ইউনূস, doctor Mohammad. O, you are from Doctor Mohammad Yunus country? আমি yes, yes, আমাদের ট্যুর গাইড বলছিল। কাজেই এই জ্ঞানীগুণী লোকদের পাওয়া যায় না, পাওয়া গেছে। এই জেনজি ছেলেরা ওনাকে নিয়ে আসছে। কিন্তু আমরা যারা দুর্নীতিবাজ, পেটের স্বার্থ বেশি বুঝি, দেশের আমরা চাই না ওনাকে, এই জন্য নানাবিধ কথাবার্তা বলি। এই দুষ্ট লোকেরা, দুষ্ট হোয়াইট কালার ক্রিমিনালগুলো টকশোতে আইসা ওনার কেবল দোষ খুঁজে বাইর করে। এই বুড়ো ভদ্রলোক দেশটাকে দুর্ভিক্ষ থেকে বাঁচালো, রিজার্ভকে 15 থেকে 30-এ নিয়ে গেল, আর লোন অনেকগুলো শোধ করলো, লোন করে খাইয়ে লুটপাট করে পালাইছে, সেই টাকা উদ্ধারের কথা নাই। 234 বিলিয়ন ডলার নিয়ে চুরি করে গেছে, এগুলো উদ্ধারের কথা নাই। উদ্ধারের কথা ইউনূস স্যারের কোথায় কোথায় দোষ, উনি কোথায় কি কইলেন, কোথায় কাজ দিলেন, কয়বার কয়বার বিদেশে গেলেন কা, ওদের যা ওরা সারা বছর বিমানেই থাকতে হয়, ভুলে গেছে। যাই হোক, আমরা এই সংস্কার চাই, এই সংস্কার করতে হবে এবং গণভোট অবশ্যই দিতে হবে। এখানে এনসিপি এবং জামাত ইসলাম অন্যান্যরা যা দাবি করছে তার সাথে জনগণ অবশ্যই একমত, কিছু সুবিধাবুদ্ধি ছাড়া। আপনাদের সকলের প্রতি সালাম। মহান আল্লাহ আমাদের দেশকে উন্নতির দিকে নিয়ে যাক। সালাম সকলের প্রতি, ভালো থাকবেন।